সকাল সকাল ঘুম থেকে টেনে উঠিয়ে বাজার করতে যাবে বলে আমাকে রান্না করতে বলেছে যে তুমি রান্না করো, আমি বাজার করে নিয়ে আসি। তো আমি রান্না বসিয়ে দিয়েছি, ভাত রান্না করতেছি, মাছ ভাজি করব, আর ডিম আছে, ডিম ভাজি করব ফ্রিজে। তো বেশ সুন্দর আমি খাবার রেডি করতেছি, বরমশাই বাজার করতে চলে গেছে। তো এই জন্যই বলি যে একটা যোগ্য লোকের হাতে আমার আব্বা আমাকে উঠাই দিয়ে গেছে। এত ভালোবাসা কই থেকে আসে? সত্যি সে অসম্ভব ভালোবাসে, তবে আমি একটু মেজাজ দেখাই মাঝে মাঝে, কিন্তু মানে আমি একদম মন থেকে সত্যি অনেক ভালোবাসি। তো সে হচ্ছে বিরিয়ানি নিয়ে চলে আসছে যে আমার এত কাজ করতে হবে, আমাকে ঘুষ আর কি, যাতে কি ঘুষ মানে এই মাছটা যাতে আমি খুব তাড়াতাড়ি কেটে দিতে পারি। তো বিরিয়ানি নিয়ে আসছে, বিরিয়ানি খাইলে জানে বিরিয়ানি আমার খুব পছন্দ, আমার মন ভালো হয়ে যাবে, আর আমি তার মাছটা দ্রুত কেটে দিব। আর মাছ কাটতে আমার ভীষণ মানে খারাপ লাগে, আমি মাছ কাটতে একদমই পছন্দ করি না। মাছ কাটা মাছ কাটা কাজটা আমার মানে যতগুলো সংসারের কাজ আছে তার মধ্যে এই একটা কাজ খুবই বোরিং একটা কাজ। তারপরেও নিজের সংসারের কাজ করি, একদম যে করি না তারপরেও না। তো গত সপ্তাহে যখন মাছ নিয়ে এসছে, আর বড়মশাই মাছ কিনলেই মাছের ওজন হতে হবে চার কেজি, সাড়ে চার কেজি, পাঁচ কেজি এইরকম। এর মধ্যে গরুর মাংস নিয়ে এসছে। তারপরে গরুর মাংসটা হেভি সুন্দর, মানে একদম সকাল সকাল যখন হচ্ছে বাজার করে নিয়ে আসে একদম ভোরে, বাজারগুলো অনেক সতেজ পাওয়া যায়। আর এদিকে কাঁচামরিচ নিয়ে এসছে, এটা তো সোনার হরিণ। গতবার এই সময় মরিচ আমরা ছয়শো টাকা আটশো টাকা কেজি কিনেছি, এবার তিনশো টাকা কেজি শুরু হয়ে গেছে এখনই, যেহেতু চারিদিকে বর্ষার পানিতে ডুবে গেছে। মাংসের কালারটা আমার খুব সুন্দর লাগতেছিল, ভীষণ সুন্দর মাংসের কালারটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? অনেক কথা হয়ে গেল, কুশল লালাদি বিনিময় অনেক কিছু বললাম, জানাই হলো না তোমরা সবাই কেমন আছো। আমার এই ব্লগটা সকাল থেকে শুরু। সারাদিন ঘরের কত কাজ মেয়েদের করতে হয় একমাত্র মেয়েরাই জানে। বড়রা তো বলে যে সারাদিন আমরা ঘরের মধ্যে থেকে কি করি, কিন্তু আমাদের যে কত কাজ করতে হয়, ছোট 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 অনেক কাজ গুছিয়ে তারপরে সংসারটা না সুন্দরভাবে গুছানো যায়। তো আমি রাজশাহীর মেয়ে, আমের এলাকার মেয়ে, মিষ্টি মধুর আম খেয়ে আমার অভ্যাস। এই চট্টগ্রামের এই মানে জাগানো আম আমার মুখে কেমনে স্বাদ লাগে, তারপরেও বর নিয়ে আসে, মিস করতে চায় না সিজনটা আর কি। তো যখনই আম নিয়ে আসে অল্প করে নিয়ে আসে, দুই চারটা করে কেটে খেয়ে তারপরে শেষ হয়ে গেলে আবার নিয়ে আসে। তো দেখো তোমাদের সাথে পুরো ব্লগটা শেয়ার করি। বর্মশাই সকালবেলা বাজারে যাই, ও শুধু টাটকা মাংস কেনার জন্য, মাছ কেনার জন্য, সবজি কেনার জন্য, কারণ আমার ফ্রেশ খাবার সব থেকে বেশি ভালো লাগে। তো মাংসটা নিয়ে আসছে, অনেক অনেক মানে সুন্দর মাংসটা। আজকের মাংসটা আরও বেশি সুন্দর, কারণ গত সপ্তাহে যে মাংসটা নিয়ে এসছে তার থেকে আজকের মাংসগুলো অনেক বেশি ভালো।
তো মাংসের মধ্যে ছোট ছোট পিস করে হাড় দিয়ে দিয়েছে, তারপরে খ্যাপসা যেটা আমরা ফুফরা বলি সেটা দিয়ে দিয়েছে, তারপরে চর্বি দিয়ে দিয়েছে। সব কিছু মিলিয়ে মাংসগুলো অনেক সুন্দর ছিল, অনেক পিওর ছিল। তো এই মাংসগুলো হাতে নিয়ে দেখতেছিলাম আর অনেক মানে মনে একটা শান্তি পাচ্ছিলাম। আমি কতটা ফ্রেশ হয়ে ঘুম থেকে উঠে যে ফ্রেশ হয়ে খাবার টাবার খেয়ে বরকে বিদায় করে দিয়ে বর চলে গেছে বরের কাজে, আমি আমার মতো আমার সংসার গুছানো নিয়ে সংসারের কাজ নিয়ে বসে পড়েছি। তো এদিকে মাংসগুলো ছোটো ছোটো করে পিস পিস করে কেটেই বিক্রি করে, তারপরেও যতটুকু সম্ভব হয় আমি বেছে আবার কেটে কুটে ঠিক করে নেই। তো মাংসের কাজটা শেষ, কমপ্লিট করে ফেলছি। তো বড়মশাই যে মাছটা নিয়ে এসছে, এখন যুদ্ধ হবে আমার। আমাকে পুরো সপ্তাহ খাইয়ে আমার যে শক্তিটা হয় সেটা এই পুরো মাছের সাথে চলে যায়। আমার এমনিতেও শরীরটা খুবই অসুস্থ, কারণবিহীন আমার শরীর এখন অসুস্থ থাকে, কেন যেন হঠাৎ হঠাৎ করেই আমি অসুস্থ হয়ে যাই, জানি না কারণ, খোঁজার অনেক চেষ্টা করি। হঠাৎ করে দেখব হাতে সমস্যা, পায়ে সমস্যা, মাথায় সমস্যা, ঘাড়ে সমস্যা, মানে কেন যেন হঠাৎ হঠাৎ করে আমি অসুস্থ হয়ে যাই। অসুস্থতার কোনো কারণ খুঁজে পাই না। আমার এমন কোনো বয়স হয়েছে না যে এরকম সমস্যা হবে। এমনিতে মেজর প্রবলেম আছে আমার, তো সেখান থেকে যদি এই প্রবলেমগুলো হয় তাহলে তো ঠিক আছে, বাট এই যে ছোটো ছোটো প্রবলেমগুলো হয় এই প্রবলেমগুলো আমি মানতে পারি না। কারণ আমি বিয়ের আগে আমার দুই দুইবার অনেক বড় বড় অ্যাক্সিডেন্ট হয়েছে, বাস অ্যাক্সিডেন্ট করেছি, মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে, বাট তারপরেও আল্লাহর রহমতে আমি দিব্যি ভালো ছিলাম। আমার একটা নাপার ট্যাবলেটও খাওয়া লাগেনি। যে কদিন অসুস্থ ছিলাম সেই কদিন চিকিৎসা চলেছে, বাট তারপরে আমি একটা নাপা ট্যাবলেটও খাইছি না। কিন্তু বিয়ে হয়ে আসার পর থেকে, তারপরে যতদিন ওখানে ছিলাম ভালো ছিলাম, তারপরে এখানে আসার পর থেকে কেন যেন এরকম হয়ে গেছে। বিশেষ করে আব্বাকে বারবার ব্লাড দিয়েছি, এই কারণটাও হতে পারে। আব্বা মারা গেছে একটা টেনশান, এটাও হতে পারে। তারপরে মাকে আমি বাড়িতে রেখে আসছি একদম আল্লাহর ওপর ভরসা করে, দেখার মতো বলতে যে যতটুকু সুযোগ পায় আর কি দেখে, তাছাড়া একা একাই বাড়িতে থাকে। বিশাল বড় একটা বাড়ি আর সে বাড়িতে একাই থাকে, এটাও একটা টেনশান, দুশ্চিন্তা অনেকগুলো আছে। কিন্তু মেজর প্রবলেমগুলো আসলে খুঁজে, যে প্রবলেমগুলো অনেক বড় সেগুলো খুঁজে বার করতে পারতেছি না। তো এদিকে মাছ মাংস সব কিছু তো গুছানো হয়েছে, সবজি সব কিছু গুছানো হয়েছে। তো এখন ফ্রিজে গিয়ে দেখি যে মাংস রান্না করার জন্য আমাকে তো মশলা লাগবে। হঠাৎ করে দেখি আমার মশলা শেষ হয়ে গেছে, আমার মানে একদমই মানে খেয়াল ছিল না। তো পেঁয়াজ, রসুন, আদা সব কিছু একসঙ্গে হচ্ছে কেটে নিয়ে ফ্লোরের মধ্যে বিছিয়ে হচ্ছে একটা রেক্সিন বিছিয়ে পাটা নিয়ে এসে বসে পড়েছি পিসার জন্য। ব্লেন্ডারটা বরকে বারবার বলতেছি ব্লেন্ডারটা নিয়ে এসে দেওয়ার জন্য, নাকি সময় হচ্ছে না, তার কারণে ব্লেন্ডারটা নিয়ে এসে দিতে পারতেছে না। তো দেখি বরমশাই ব্লেন্ডার কবে নিয়ে এসে দেয়।
তো এর মধ্যে আমি একটু কষ্ট করতে থাকি, কষ্ট করি আর কি, কারণ এটাও একটা কাজ, আর করলে শরীরও ভালো থাকে। কারণ বাসাতে প্রায় সময় তো বসেই থাকতে হয়, এই কাজটাও একটা কাজের মধ্যে পড়ে। তো গুছিয়ে গাছিয়ে সব কাজ সেরে একদিনে অনেকগুলো কাজ একসঙ্গে পড়ে গেছে আর অনেক কাজ করা হয়ে গেছে। এর মধ্যে বিদ্যুৎ চলে গেছে, প্রায় কয়েক ঘন্টা হয়ে গেছে। এর মধ্যে আমি মাথাতে চুপসে হচ্ছে তেল দিয়ে বসে আছি, শ্যাম্পু করব, গোসল করব বলে। তো সব কাজগুলো শেষ করে তারপরে তো আমি সুন্দর মতো গোসলটা করে তারপরে উঠবো বলছি, কিন্তু কাজ একটার পর একটা বের হচ্ছে, কাজ তো আর আমার শেষ হচ্ছে না, কাজ শুধু বের হয়েই যাচ্ছে। তো এই করে আর কি সবগুলো কাজ একটু একটু করে গুছিয়ে নিচ্ছি, একটু করে করে রেস্ট নিচ্ছি, তারপরে কাজ করতেছি। এই করে করে সবগুলো কাজ সুন্দর করে গুছিয়ে নিয়ে সবগুলো কাজ করতেছি। নিজের কাজ নিজেকে করতেই হবে, উপায় নেই, তাই কাজগুলো করতেছি, নিজের সংসারের কাজ ভালোবেসে এই কাজগুলো আর কি করা। তো এইভাবে ফ্লোরে বসে পড়েছি, কারণ হচ্ছে একদিকে হচ্ছে বিদ্যুৎ নেই, তারপরে প্রচণ্ড ব্যবসা গরম। এইভাবে খোলামেলা হচ্ছে খাবারের রুমের মধ্যে নিয়ে এসে হচ্ছে খাবারের টেবিলের কাছে রেক্সিন বিছাই বসে পড়েছি, কারণ পশ্চিম পাশে জানালা বেলকুনি, এই রুমটাতে অনেক বাতাস লাগে, বাইরে থেকে বাতাস আসতেছে, যার কারণে এখানে বসে পড়েছি। অনেকটুকু মশলা কিন্তু বেটেও নিয়েছি, আগে জিরাটা বেটে নিয়েছি, কারণ জিরাটা বাটা একটু কষ্ট হয়, এই জন্য জিরাটা বেটে নিয়েছি। তো যারা আমার নিয়মিত হচ্ছে প্রতিদিনের ব্লগগুলো, ছোটো ছোটো ব্লগগুলো দেখো, তাদেরকে বলবো যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে, ব্লগগুলো ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবে। আর আমার এই যে ছোট্ট বেলকনি, আর এর মধ্যে আমি আর একটা কাজ করেছি, আগের দিন কম্বল ধুয়ে দিয়েছি, রোদ একটু পর পর বৃষ্টি আসতেছে, বিশাল বড় কম্বল। আর এই কম্বলগুলো এত মানে ভারী, দেশের বাইরে থেকে নিয়ে আসা কম্বলগুলো, এই কম্বলগুলো ধুলে একদম চেতানো খুব কষ্ট হয়ে যায়। বরমশাই যদিও পানি নিংড়ানোর সময় একটু ধরে হেল্প করে দিয়েছিল, কিন্তু চলে যাওয়ার পর রোদ ওঠার কারণে আমাকে একাই নিয়ে গিয়ে ছাদে মেলতে হয়েছে। তো এই ছিল আজকের ব্লগ।